আমি নিশ্চিত করে বলতে পারি, কালকে যদি বলা হয় যে আওয়ামী লীগ আবার নির্বাচন করতে পারবে, তাহলে দেখবেন আজকে যারা নির্বাচন চায় তারা মাঠে নেমে বলবে যে না, তার বিচার হতে হবে। অথচ আজকে তারা বিচার চায় না। সুতরাং আমি বলবো, ফর গডস, আমাকে কেউ ভুল বুঝবেন না, এইরকম যদি হয় রাজনীতিবিদদের চরিত্র, রাজনীতিবিদদের বৈশিষ্ট্য নাই। একটু আগে আমার ভাই কি নোটিশ পিসে বলছেন পয়সার খেলা। ইয়েস, পয়সার খেলা। ভোটাররা ভোট টাকা পায়নি বিগত তিন নির্বাচনে, চোদ্দ, আঠারো, চব্বিশে। টাকা পেয়েছে কারা? রাজনীতিবিদদের, ব্যবসায়ীদের টাকা নিয়েছে রাজনীতিবিদরা, রাজনীতিবিদদের কাছ থেকে পেয়েছে প্রশাসন। বা শেষ, ফিনিশ। এবং বিগত সরকার ছিল কাদের সরকার জানেন? তার জনগণ ছিল কতজন? মাত্র পনেরো লক্ষ। অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মচারীগুলা ছিল তার জনগণ, এবং তাদেরকে সুবিধা দিয়া ভাইস ভার্সা, আমাকে ক্ষমতায় রাখবি, তোরা দেশ লুটে পুটে খাবি। একটা থানার ওসির সামনে একজন আর্মির ব্রিগেডিয়ার ছিল, চৈত মেশা কদু, আমি দেখেছি। বাংলাদেশ সেই জায়গাটায় নিয়ে গেছি আমরা।